চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কিন্তু সকলে অবগত আছেন সব থেকে আকর্ষণীয় একটা পদ, সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে আজকে। কিন্তু গতকাল থেকে এস এম এস চলে এসেছে, আজকে থেকে আপনারা সকলে জানতে পেরেছেন। এখন চব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হবে ওয়ার্ড সেক্রেটারি পদে, একটা সম্মানজনক পদ। এই পদ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সুন্দর একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন এই পদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো এই পদের আসলে পরীক্ষার্থী কতজন, এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, আর সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দিতে তার একদম সর্বপ্রথম আপনার ফোনে চলে যাবে। আমি আপডেট সকল চাকরির আপডেট নিয়ে কিন্তু ভিডিও তৈরি করি, সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এখন এখানে লোক নেবে মাত্র তেইশ জন, বিষয়টা বুঝছেন। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো দশ হাজার পাঁচশো ছেষট্টি জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, মানে কি অবস্থা একটা অবস্থা। দশ হাজার পাঁচশো ছেষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে লোক নেবে মাত্র তেইশ জন, তার মানে একটা পদের জন্য চারশো উনষাট জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা হবে চারটা স্কুল অ্যান্ড কলেজে, সবগুলোই চট্টগ্রামে অবস্থিত। বিষয়টা বুঝতে পারছেন, সবগুলোই চট্টগ্রামে অবস্থিত। এখন মানে যে যেখান থেকে যাবেন চট্টগ্রাম গিয়ে পরীক্ষা দিতে হবে। এখন পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। এবং লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। WhatsApp মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার WhatsApp নাম্বার, এই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করুন, যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা অবশ্যই নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে এখন আপনারা যারা পরীক্ষা দিবেন, এখন ক্যান্ডিডেট তো বেশি, তার মানে লিখিত পরীক্ষা হবে, পরীক্ষা অনেক হার্ড হবে, পড়াশোনা করে তারপর পরীক্ষা হলে যেতে হবে। যদি পড়াশোনা না করেন এখানে পাশ করা কোনোভাবে সম্ভব না। আবার বলতেছি, এখানে যদি পড়াশোনা না করেন এখানে পাশ করা কোনোভাবেই সম্ভব না। তাই আপনারা অবশ্যই পড়াশোনা করে পরীক্ষার হলে যাবেন। আর এই পদের কাজ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে ভাই, আপনারা চাইলে সুন্দরভাবে ভিডিওটা দেখে নিতে পারেন। ওইখানে আমি আপনারা অনেকে আবার নক দেন ভাই কী কাজ, এটা নিয়ে সুযোগ সুবিধা, এই বিষয়ে তো আমি ভাই সুন্দরভাবে ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে তো ভিডিও দেওয়াই আছে, যে ইউটিউব চ্যানেল সার্চ দেন যে ওয়ার্ড সেক্রেটারি কাজ কী, সুযোগ সুবিধা, এ নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড দিছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন ভিডিওটা। সেখানে বিস্তারিত বিষয় সকল বিষয় আমি আলোচনা করেছি। তাই এই বিষয়ের আলোচনা করা কিছু নাই। এখন এই পদে সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। WhatsApp নাম্বার খোলা রয়েছে, মেসেজ করতে পারেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে আপনারা আমার WhatsApp নাম্বার মেসেজ করবেন, কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।